আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড না জানা সত্ত্বেও জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। আপনার জিমেল অ্যাকাউন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করেছেন, টিকটক চ্যানেল লগ ইন করেছেন, বা জিমেল দিয়ে আপনি অনেক ধরনের অ্যাকাউন্ট তৈরি করেছেন, কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট ফোনে লগ ইন আছে কিন্তু আপনি পাসওয়ার্ড জানেন না। তো কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড না জানা সত্ত্বেও আপনি পাসওয়ার্ডটি পরিবর্তন করে আপনার জিমেলটিকে সেভ করতে পারবেন, সেই বিষয়টি নিয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর এরকম সকল ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড না জানা সত্ত্বেও আমি পাসওয়ার্ড পরিবর্তন করব। তো কিভাবে আমি আমার ফোনের থাকা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করব, স্ক্রিনটি আপনারা মনোযোগ দিয়ে দেখুন। আমি সর্বপ্রথম আমার ফোনের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে যাবো। আমি প্লে স্টোরে চলে গেলাম, আপনারা দেখতেই পারতেছেন। প্লে স্টোরে যাওয়ার পর উপরে আপনার জিমেল আইডির নামটি শো করবে, যেখানে প্রথম প্রথম অক্ষরটি আছে সেখানে ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর আপনারা এখানে দেখতে পাবেন লেখা আছে ম্যানেজ your Google account, এখানে ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা চলে যাবেন, একটু সাইড দিয়ে স্ক্রল করে যাবেন। স্ক্রল করে যাওয়ার পর এখানে দেখবেন লেখা আছে সিকিউরিটি। আপনারা ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করুন, এখানে সিকিউরিটি লেখা আছে, এই সিকিউরিটির উপরে একটা ট্যাপ করে দিবেন। তো আমি সিকিউরিটি সিকিউরিটির উপরে ট্যাপ করলাম। সিকিউরিটির উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন যে অনেকগুলো সিকিউরিটি অপশন আছে, এগুলো two factor verification, security code, এগুলো নিজে নিজেই অ্যাড করে নেবেন। তো আমি আপনাদেরকে যেটা দেখাবো পাসওয়ার্ড পরিবর্তন। আমি কিন্তু আমার জিমেলের পাসওয়ার্ড জানি না, ঠিক আছে। একটা ফোন, নতুন ফোন কিনতে গেলে পাসওয়ার্ডের দরকার, আর এক ফোন থেকে আরেক ফোনে জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে গেলেও পাসওয়ার্ডের দরকার। তো যাই হোক, আমি পাসওয়ার্ডের উপরে ট্যাপ করে দিলাম। আপনার স্ক্রিনটি ভালোভাবে লক্ষ্য করুন। পাসওয়ার্ডের উপরে ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা আপনার ফোনের যে লক আছে সেই লকটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি আমার লকটি দিয়ে দিলাম। তো লকটি দিয়ে দেওয়ার পর এখানে একটু সার্চিং চলবে। তো দেখতে পারতেছেন লকটি আমি দিয়ে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করলো। এখানে লেখা আছে দেখেন নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। আর এখানে লেখা আছে কনফার্ম পাসওয়ার্ড। তো আমার কিন্তু পাসওয়ার্ড মনে নেই, তারপরেও এরকম করে আসলো, ঠিক আছে। এখানে আপনার নিউ পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন, আবার যে পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন সেই পাসওয়ার্ডটি এই নিচে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আপাতত একটা পাসওয়ার্ড দিচ্ছি, আপনারা দেখেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। তো পাসওয়ার্ড আমি পরিবর্তন করতে চাচ্ছি না। আপনারা যদি পাসওয়ার্ড পরিবর্তন করেন, তারপর এখানে পাসওয়ার্ডগুলো দেওয়া হয়ে গেলে এখানে এই যে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, ঠিক আছে, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ট্যাপ করে দিলেই আপনাদের কিন্তু পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। আর আপনাদের এই জিমেল দিয়ে যতগুলো অ্যাকাউন্ট খোলা আছে, যে টিকটক, ফেসবুক অথবা যে কোনো অ্যাকাউন্ট খোলা থাকুক না কেন, সবগুলো অ্যাকাউন্ট কিন্তু আপনারা পুনরায় ফিরে পাবেন, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং আমার চ্যানেলে আপলোড দেওয়া প্রত্যেকটা ভিডিওই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের কাজে আসবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।